উল্লাপাড়া পশ্চিম অঞ্চল নিয়ে আপনার কি কোনো কথা প্ল্যান আছে কিনা নির্বাচনী, এবং কোনো কথা আছে কিনা উন্নয়নের বিষয়ে ভবিষ্যতে?
আলহামদুলিল্লাহ, আমার তো পুরো উল্লাপাড়া নিয়েই আমার পরিকল্পনা আছে।
জি জি।
বিশেষ করে এই পশ্চিম অঞ্চল একটু বেশি অবহেলিত। এই অঞ্চলের রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন সহ সব কিছু নিয়েই আমার একটা পরিকল্পনা আছে। অলরেডি আমি সে পরিকল্পনা বাস্তবায়নের কাজ শুরু করে দিয়েছি।
জি জি।
জনগণ যদি আমাকে নির্বাচিত করে, এই কাজগুলি আমি অফিসিয়ালি সব আরও বেশি করার জন্য সুযোগ পাবো এবং আমি করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর আমি যা সুযোগ পাবো, আলহামদুলিল্লাহ, এখনও অফিস আদালতে কোথাও ফোন দিলে ফোন ফেরে না। কাজেই যদি আল্লাহ তাআলা আমাকে সেই সুযোগ দেয়, তাহলে তো আরও সুযোগ আমি পাবো। আশা করি উল্লাপাড়ার সর্বত্রই উন্নয়ন করার জন্য আমি আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে যদি সেই তৌফিক দেন, এই জন্য আমি আপনাদের কাছেও দোয়া চাই, এই অঞ্চলের মানুষের কাছেও দোয়া চাই। জি।
বিগত সময়ের চেয়ে এবার বেশি জনপ্রিয়তা আপনার এই এলাকায় লক্ষ্য করা যাচ্ছে। তো এই বিষয়ে?
আলহামদুলিল্লাহ, আপনারা তো লক্ষ্য করছেন যে আমি এই উপজেলার যে ইউনিয়নেই আমি যাচ্ছি, ইফতার মাহফিল অথবা অন্য সমাবেশকে কেন্দ্র করে মানুষের ঢল নামতেছে, দল মত নির্বিশেষে। এবং আমি যখন বিভিন্ন এলাকায় যাচ্ছি, সেখানেও রাস্তায় আমি যখন যাবই রাস্তা দিয়ে, এটা জানতে পারতো, মহিলারাও দুই দিক দিয়ে এসে রাস্তায় বাড়ির নিচে এসে দাঁড়ায় থাকে। তা আলহামদুলিল্লাহ, কাজেই আল্লাহ তাআলা, এই উল্লাপাড়ার মানুষ আমাকে ভালোবাসে, আমিও উল্লাপাড়ার মানুষকে আমি ভালোবাসি।
ইনশাআল্লাহ।